আসে দাম কম ষাট টাকা কেজি বাটা, আশি টাকা, এই যে দুশো, একশো ষাট টাকা কেজি বড় বড় বাবা।
একশো একশো আশি। আসসালামু আলাইকুম। আজ সোমবার ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। আজকে বাজারে কি কি মাছ এসেছে আর কি মাছের কেমন দরদাম যাচ্ছে খুচরা পর্যায়ে সেই বিষয়ে জানাতে চলে আসলাম মাছের বাজারে। আশা করি সবাই সাথে।
ওই একশো টাকা কেজি বাটা মাছ।
মাত্র একশো টাকা কেজি। আচ্ছা, বড় পাঙাশ
তিন কেজি হবে একশো সত্তর টাকা কেজি।
এটার ওজন তিন কেজি, একশো সত্তর। আর এই যে রুইগুলো দুইশো টাকা কেজি।
রুই মাছ দুশো টাকা কেজি।
আর এই সিলভার
সিলভার একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা। এগুলো তো কেজির উপরে না?
দেড় কেজি করে আছে।
একশো তিরিশ, একশো তিরিশ টাকা। বড় সাইজের আমেরিকান কত যাচ্ছে? একশো আশি। কাতলা
সত্তর।
একশো সত্তর। আর এই যে রুইগুলো দুইশো, একশো নব্বই। এই সাইডে একশো ষাট গড়ে, তাই তো? আর এই পাশে আছে রুই মির্গে, এগুলো এগুলো একশো ষাট টাকা বা দেড়শো টাকা কেজি। কাকা, বড় সাইজের ট্যাংরা কত করে? মাত্র ছয়শো টাকা কেজি, খুব বড় বড় তো। তারপরে এই রুই,
রুই একশো ষাট, মিনার দুইশো,
আর এখানে আছে মিনার কাপ বড় সাইজের দুইশো, দুইশো টাকা কেজি ধরে। আর আছে ইলিশ, ইলিশ কত করে?
ইলিশ পাঁচশো।
পাঁচশো টাকা। দাম কমই তো নিচ্ছেন মনে হচ্ছে।
দাম কম আছে।
পাঁচশো টাকা কেজি। কয়টায় আসবে কেজি? সাইডে পাঁচটায় না? আচ্ছা, পাঁচটায় এক কেজি, পাঁচশো টাকা কেজি যাচ্ছে।
মানে
ভাই, তেলাপিয়া কত দিচ্ছেন?
তেলাপিয়া একশো বিশ টাকা কেজি ভাই।
মাত্র একশো বিশ টাকা। আর ওই যে বড় সাইজ
বড় সাইজ এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা বেচলাম, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি,
যাই হোক, দাম কম আছে মনে হচ্ছে মাছের আজকে বাজারে। এ, কোন জায়গার মাছ এগুলো ভাই?
এগুলো অরিজিনাল সাতক্ষীরা ভাই।
সাতক্ষীরা না? একশো বিশ টাকা এগুলো, তাই তো? আচ্ছা ঠিক আছে।
জি, দেবো কাকা এগুলো
ভাই, স্যাং কত করে কেজি দিচ্ছেন? একশো আশি। আর এর ভিতরে কি আছে? এর ভিতরে স্যাং মাছ। এগুলো বড় সাইজ না? এগুলো কত করে? তিনশো টাকা। সেগুলো বড় সাইজ তিনশো টাকা। আর এগুলো কত বললেন? একশো একশো আশি টাকা। নদীর মাছ নাকি বিল? কোন বিলের মাছ এগুলো? বেলন বিল। আচ্ছা, আপা সেকা মাছ নাকি? কাকা, শুধু তেলাপিয়া আজকে?
তেলাপিয়া, হ্যাঁ, গোটা রুই আছে, হ্যাঁ,
আর এর দুটো রুই আছে, তাই তো? কত করে দিচ্ছেন গড়ে?
একশো ষাট। আর এই যে বড় একশো আশি।
এটা একশো আশি টাকা, তাই তো? একশো আশি টাকা। আচ্ছা কাকা, আজকে অন্য কোনো মাছ নিয়ে আসিনি। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের আজকে?
আচ্ছা, আর ওই মিডিল হবে একশো ষাট টাকা কেজি।
মিঠিলি তেলাপিয়া সাইজ তো ভালো বড় আছে, একশো ষাট একই।
সাইজ ষাট, একশো বিশ, ওটা দেড়শো,
বড়টা একশো একশো পঞ্চাশ টাকা আর একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
বাজার কমই।
দর্শক, আমরা কিন্তু মাছের বাজারের ভিতরে আছি আর দেখতে পাচ্ছি চ্যাং মাছ এসেছে অনেক বড় সাইজে। চ্যাং মাছ কত করে দিচ্ছেন? সাড়ে চারশো। একটু বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ, না, যা বেচবেন তাই বলবেন।
না, ভিডিও করছে তাই বলছে সাড়ে তিনশো তিনশো এরম বেচছে।
কত করে? সাড়ে তিনশো তিনশো না? আচ্ছা, বেশি বলার দরকার নেই, ওই যেরকম বেচবেন সেরকম বলবেন, লোক আসবে, সমস্যা নেই।
না বলার দরকার নেই।
সে কোন জায়গার মাছ এগুলো?
এই গাঙের মাছ, চিত্রা নদী।
এ আমাদের চিত্রা নদীর মাছ। আচ্ছা ঠিক আছে, আমাদের বাজারে মনে হয় নতুন এসেছেন নাকি আজকে? আচ্ছা আসেন না। আর ওর ভিতরেও আছে না? ওর ভিতরে একটু দেখান তো দেখি। হাড়ির ভিতরে বেশ বড় সাইজের মাছ আছে,
এটাই আছে না, বড়টা নেই।
এই দুটো একটা বড় তো খালি তোল।
একটু ছোট না? দুটো একটা আছে হয়তো বা বড়। সাড়ে তিনশো তিনশো যাচ্ছে। দাদা কি অবস্থা, ভালো আছেন?
এই আসি কোনো হালে
আজকে মাছ তো মেলা তিন চার রকম মনে আছে।
ও আছে আজকে ওই
বড় সিলভার কত দিচ্ছেন?
দেড়শো চল্লিশ এরম বেচপানি।
দেড়শো চল্লিশ।
আর তেলাপিয়া পোনা একশো ষাট।
তেলাপিয়া মাছ কোনটার দাম শুনবো কোন আপনার কাছে? এখানে মাছ তো মেলা রকম মাছ একই না?
ওই তেলাপিয়ার দাম আর পোনা মাছের দাম হয়ে যাবে।
আচ্ছা এ কত করে গড়ে?
ও গড়ে একশো ষাট টাকা কেজি, ও দেড়শো চল্লিশ।
একশো ষাট। আর এই যে বড়টা কত কইলেন? দেড়শো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আজকে রকমারি মাছ নিয়ে এসে দাদা, এই যে দেখেন। শীত কি লাগছে দাদা?
শীত লাগছে বলে তো টুপি দিয়ে রাখিছি,
শীত লাগছে না? খুব শীত নাকি? তাই এখন তার মাছ ধরা লাগে না, এ কিনে নিয়ে চলে আসেন।
না ধরে নে কিনে নিয়ে চলে আসি গাড়িতে। ওই গাড়িতে বাতাস লাগে বলে খান বেঁধে নি,
আচ্ছা ঠিক আছে। শীত পড়ছে, খুব শীত।
ওই বাতাসে আরো বেশি শীত।
ওই যে মাছ চলে যাচ্ছে, চ্যাং মাছ। কাকা তেলাপিয়া কত দিচ্ছেন?
একশো টাকা।
মাত্র একশো। হ্যাঁ, আর এই যে কি খুলছে? দুইশো, দুইশো টাকা কেজি।
নিয়ে যান।
তেলাপিয়া কত করে দিচ্ছেন বড়?
মাত্র একশো বিশ টাকা কেজি আজকে।
মাত্র একশো বিশ।
ইয়ে করার দরকার নেই।
আচ্ছা, তারপরে আছে কি মাছ?
এই চন্দনা মাত্র একশো ষাট দেড়শো, ট্যাংরা মাত্র সত্তর টাকা পোয়া, জিএল আড়াইশো টাকা কেজি।
ট্যাংরা। ট্যাংরা এ কি নদীর? নদীর নাকি?
ওই যে
জিএল যাচ্ছে আড়াইশো। আর ওই যে ওইটা কি মাছ?
ওইটা আছে বাঁশপাতা মাছ, ও ষাট টাকা পোয়া।
বাঁশপাতা কত করে দিচ্ছেন? ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি।
হরেক রকমের মাছ।
তারপরে এই যে মায়া মাছ একশো চল্লিশ টাকা।
মায়া মাছ একশো চল্লিশ,
জিএল, জিএল ও জিএল কত বললেন? আড়াইশো টাকা। তো আমরা কিন্তু বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি, ঠিক আছে?
আড়াইশো টাকা। হ্যাঁ, শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে চলে এসেছি। এখন কত করে কি দিচ্ছে দাদা আমরা সেটা দেখি।
এই যে বাটা মাছ একশো আশি টাকা, ষাট টাকা কেজি বাটা, ষাট টাকা কেজি বাটা আশি টাকা।
আচ্ছা একশো একশো আশি।
এই যে দুইশো, দুইশো।
তারপরে আর কি আছে? তেলাপিয়া
এই যে তেলাপ একশো ষাট।
একশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে পাকাশ একশো ষাট টাকা কেজি, বড় বড় পাকাশ টাকা তিন কেজি।
কতটুকু ওজন? কতটুকু হবেন? তিন কেজি ওজন, একশো ষাট,
হ্যাঁ, এই যে সিলভার একশো সত্তর। আসেন, লাগাই দিছি।
একশো সত্তর। হ্যাঁ
হ্যাঁ।
দর্শক, আমরা কিন্তু বাজারের মাছ বাজারের শেষ প্রান্তে চলে এসেছি বা শেষ পর্যায়ে। তো মাছ বাজারের ভিডিও, সবজির বাজারের ভিডিও দেখতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।